আমি আজকে বলবো শাশুড়ি ভার্সেস বৌমার কিছু কাজ সংক্রান্ত বা সত্য বলবো তোমাদের কাছে। প্রথমেই বলি যে এটা কাউকে উদ্দেশ্য করে বলিনি, প্রত্যেকটা ঘরে সংসারে যেটা হয় সেটার বিষয়েই তুলে ধরবো। প্রথমত বলবো কাজ কষা, সেটা হচ্ছে কাজের হিসাব নিকাশ করে। প্রথমে শাশুড়ি দেখে যে বৌমা সারাদিন কী কী কাজ করছে, যে শাশুড়ি আমার কী কী কাজ করছে। আবার শাশুড়ি দেখে যে বৌমা আমার কী কী কিনলো, সেটাও আমাকে কিনতে হবে। আবার বৌমা দেখে শাশুড়ি কী করাচ্ছে, সেটাও আমাকে করাতে হবে। এরকম ব্যাপার সংসারের মধ্যে শাশুড়ি বৌমার হতেই থাকে। 2 নাম্বার হলো, হয় শাশুড়ি নয় বৌমা, কেউ একজন চাবুলি মারে, চাবুলি বলা চলে, যে আমি কাজকে ভয় করি না। তো এদিকে সব রাখতে হয়, রান্নার মেয়ে সব রাখতে হয়। এদিকে মুখে কিন্তু বলে যে আমি কাজকে ভয় করি না। আবার দেখবেন কেউ কেউ লোকজন ঘরে এলে বা একটা হলো ধরো ওকেশন, তখন লোক দেখুনি কাজ একটু বেশি বেশি করে কেউ কেউ। আবার দেখবে কেউ কেউ বলে যে বাবারে অফিসে যা কাজ, ঘরে যা কাজ, ঘরে আমার মেয়ে আছে, ছেলে আছে, কি করে বেরাবো। আবার শাশুড়ি আবার কোনো সময় বলতে থাকে আমার নাতি নাতনি আছে, কি করে বেরাবো, এরকম নাতি নাতনির দোষ দিতে হয়। এদিকে কেউ কারো মানে ঘরে অত কাজই নেই, অফিসেরও কোনো কাজ নেই, কিন্তু এটা বলা ফোনে স্বভাব। কেউ কেউ দেখবে হয় শাশুড়ি নয় বৌমা, দেখবে কাজের মা মেয়ে আর কি না এলো, রান্নার মেয়ে না এলো, তাহলে তখন দেখবে মুড গরম হয়ে থাকে, একটু কিছু বলতে যাও ধাম করে নেবে, একদম বাস্ট হয়ে যাবে। আর এমন কেউ আছে যে কী করে চুপ থেকে কাজগুলো সংসার কোনো কথা বলে না, আমি এই করলাম সেই করলাম ওই করলাম, এইটা ভাবে যে সংসারের কাজ আমরা করব না তো কে করবে, এটা তো ঘরটা তো আমাদেরই। ফোনে হয়তো কুনিন্দা কুচর্চা করবে, এই সেই আমার, ও বলবে আমার বৌমা ওই, ও বলবে আমার শাশুড়ি ওই, এগুলো তাদের স্বভাব। তো ফোনে যাকেই বলছে সে কিন্তু একতরফা শুনছে, ও কিন্তু ফোনে শোনা আর চোখে দেখা, থেকে থেকে দেখা, সেটা কিন্তু আলাদা ব্যাপার। একতরফা শোনা ওইটা কিন্তু ফোনেই শুনছে, ও মিথ্যা বললো না সত্যি বললো সেটা তো দেখতে যাচ্ছে না।
সব শেষে এটাই বলবো যে কাজ করলে শরীর ভালো থাকে, সেটা ছোটোই হোক বা বড়োই হোক। আর সংসারে শুধু একজন আপন নয়, সংসারে সবাই আপন, সবাই মিলে অ্যাডজাস্টমেন্ট করে থাকতে হয়। হয়তো দেখবেন মুখে বলে শরীর খারাপ, হ্যাঁ, এদিকে শরীর খারাপ, কিন্তু ঘরে কাজ করতে পারছে না, কিন্তু এদিক সেদিক ওইদিক, তারপরে এটি সেটি সবই করছে, কিন্তু ঘরে থাকলেই শরীর খারাপ হচ্ছে। মানে বেসিক্যালি কাজ করতে গেলেই শরীর খারাপটা বেড়ে যায়। হয়তো ঘরে সব কিছুই আছে, ঝি চাকর রান্নার মেয়ে কাজের মেয়ে, তবুও সে সুখী নয়। আসলে তার মনটাই সুখী থাকে না, সেই জন্যেই সে সুখী হতে পারে না, অপরকে খুশি করতে পারে না। সংসারে কীভাবে ভালো থাকা যায় সবাই মিলে, সেই উপায়টাই বের করতে হবে, সে ছোটোই হোক বা বড়। সবশেষে এটাই বলবো যে 5 বছরের সম্পর্ক বা 15 বছরের 10 বছরের সম্পর্কটাকে 5 মিনিটের রাগে নষ্ট করে দেবেন না। সবাই মিলে ভালো থাকুন, হাসতে থাকুন, খুব ভালো থাকুন প্রতিদিন।